কাস্টমার নিবে।
কথা শুনে তারপরে কাস্টমার নেবে,
কথা না বললে গাড়ি ভাড়ার টাকা আমার,
কথা না বললে গাড়ি ভাড়ার টাকা আপনার।
টাকা আমার।
করবেন ৩,৫০০ টাকা হলে সেল করবেন। অনেক সুন্দর ভাই, বয়স হইলো
বয়স আপনার 40 থেকে 45 দিন আছে।
40 থেকে 45 দিন বয়স হয়েছে। রানা ভাই কত পড়বে?
2500 টাকা পিস আছে।
২৫০০ টাকা পিস।
যে
অনেক সুন্দর, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন ভাই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম পাখির দরদাম থেকে। আমি মোহাম্মদ ফজলে রাব্বি চলে আসলাম বরাবর মতন আবার বাংলাদেশের সব থেকে বড় পাখির হাট মিরপুর একে। এই হাটে প্রচুর পরিমাণ পাখি আসছে, দেশি বিদেশি পাখি, বিড়াল। আমি চেষ্টা করবো প্রতিটা পাখি ও বিড়ালের দাম জানানোর। আমার চ্যানেলে যারা নতুন দর্শক আছেন, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন দিয়ে রাখবেন। সবাইকে ধন্যবাদ।
নাচো তো একটু নাচো।
মাশাআল্লাহ, আরিফ ভাই চমৎকার কিছু টেম করা পাখি নিয়ে আসছে। দেখি আরিফ ভাইয়ের সাথে কথা বলে কত টাকা দাম চায়। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই পাখি কথা বলে নাকি?
100% কথা বলে, কথা শুনে তারপরে কাস্টমার নিবে।
কথা শুনে তারপরে কাস্টমার নেবে,
কথা না বললে গাড়ি ভাড়ার টাকা আমার,
কথা না বললে গাড়ি ভাড়ার টাকা আপনার।
টাকা আমার।
মাশাআল্লাহ, অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন ভাইয়ের কাছে
বড়দের ডাক দিবে, শীষ বাজাবে, করেং বেল বাজাবে, আর মিঠু তো আছে।
মিঠু তো আছেই, এটা তো কমন।
হ্যাঁ, এটা তো কমন।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। ভাই মেল না ফিমেল?
এটা 100% মেল, 2.5 বছর বয়স,
2.5 বছর বয়স। মাশাআল্লাহ, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন ভাইয়ের কাছে। ভাই কত টাকা
আর ফ্লাইং টেম, ওকে ডাক দিবে, উড়াল দিয়ে হাতে আসবে, চলে আসবে।
হাতে চলে আসবে? মাশাআল্লাহ, অনেক সুন্দর। ভাই কত টাকা দাম চাচ্ছেন?
এটা 30,000 টাকা।
30,000 টাকা যাচ্ছেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর।
যেমন পাখি তেমন দাম।
দামাদামি কি কোনো অপশন আছে নাকি ভাই?
রয়েছে কিছু, রয়েছে অল্প কিছু।
কোনো অপশন নাই, রয়েছে অল্প কিছু। আচ্ছা, ভাইয়ের কাছে আরো বাকি আছে, আমরা এই পাখিগুলো আপনাদেরকে দেখাবো। এসে
এখানে আছে একটা টার্কিশ ব্লু, এটা সুপার ট্যাম, হার্নেস নাইয়ের জন্য বের করতেছেন, তারপর বের করে দেখাই।
জি ভাই
এই যে দেখেন হাতে উঠছে, এই যে মানে ও হাতে থাকবে, আমি হাত দিব, হাতে উঠবে।
হাতে চলে আসছে,
আসো, সুপার ট্যাম।
সুপার টেম যাকে বলে। ভাই কত পড়বে?
এটা 40,000 টাকা। এটারও কথা শুনে তারপরে নিবে টাকা, পাখি নিবে।
40,000 টাকা। কথা শুনে পরে টাকা নিবে। আচ্ছা ভাই, আচ্ছা আরো একটি আছে ভাইয়ের কাছে, ফিমেল, এটাই ফিমেল, অনেক সুন্দর।
আর এটা হলো রেড কালার ফিমেল, এটারই ফিমেল। হ্যাঁ, কিন্তু ফিমেলটা নন ট্যাম।
জি ভাই
হ্যাঁ, ওইটা পড়বে 20,000 টাকা।
কত পড়বে? 20,000 টাকা পড়বে। মাশাআল্লাহ, অনেক সুন্দর, new adult, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এখানে একটা জোড়া আছে new adult, new adult, 32,000 টাকা প্রাইস পড়বে।
32,000 টাকা পড়বে।
জি,
মাশাআল্লাহ, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। যাদের এই পাখিগুলো দরকার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
চপ চপ চপ, এই চপ, এই চপ,
এই যে ভাইয়ের সাথে কথা বলতেছে,
এই চপ, এই চপ।
বাইরে কি ধমক দিতেছে নাকি?
ও সঙ্গে সঙ্গে ঝাড়ি দিবেন তো ঝাড়ি রিপিট করবে। চপ, এই চপ, চপ। সকালে অনেক করছে, এখন আসলে অনেক সময় না খেয়ে আছে, ওর পেটে যা বুঝতে পারতেছে ক্ষুধা লাগছে প্রচুর, অনেক ক্ষুধা লাগছে না।
জি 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 জি, অনেক সুন্দর পাখি, অনেক সুন্দর লাগছে। আরিফ ভাই নাম্বারটা বলে দিন।
আমার ফোন নাম্বার হচ্ছে 01912784678, মিরপুর 6।
ভাই লোকেশন মিরপুর। ভাইকে ধন্যবাদ। মাশাআল্লাহ, আমাদের সুজন ভাই আজকে অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য। আর দেখি ভাইয়ের সাথে কথা বলে প্রতিটা পাখির দাম ও মিউটেশন আমি আপনাদেরকে জানাবো। এখানে কিছু বিগ সাইজের পাখি আছে, কিছু আনকমন পাখি আছে, প্রতিটা পাখির বিস্তারিত জানতে পারবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই তো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছেন। আমার দর্শকদেরকে একটু দামগুলো বলে দিন। আমরা আজকে এটা দিয়ে শুরু করি নাকি ভাই?
ভাই কি জি ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর।
Cinnamon red eastern rosella, একদম 100% ব্রিডিং পেয়ার।
জি ভাই
আশা রাখি খুব দ্রুত রেজাল্ট পাবেন ইনশাল্লাহ, 2-1 মাসের মধ্যেই।
2-1 মাসের রেজাল্ট পাওয়া যাবে।
হ্যাঁ, আশা রাখতেছি পাখিটা খুব ভালো মোড়ে আছে।
জি ভাই
আর এটার প্রাইস পড়বে ফিক্স 45,000।
45,000 টাকা পড়বে মাশাআল্লাহ, অনেক সুন্দর দেখতে পারলেন কালার গুলা। ভাইয়ের সাথে যোগাযোগ করলে নিতে পারবেন এত সুন্দর সুন্দর পাখি। ভাই এখানে আরেক জোড়া আছে রিংনেট
একদম দুইবার ডিম বাচ্চা করা, গ্যারান্টি আছে ইনশাল্লাহ, ইনশাল্লাহ গ্যারান্টি আছে, এই শীতে রেজাল্ট পাবেন ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, দুইবার ডিম বাচ্চা করা, এই শীতের রেজাল্ট পাওয়া যাবে মাশাআল্লাহ, অনেক সুন্দর।
জি,
ভাই এই পেয়ারটা কেমন পড়বে?
এটাও 45,000 ফিক্সড প্রাইস।
45,000 টাকা পড়বে। অসাধারণ কালার সাইজ দেখতে পাচ্ছেন, কি বড় লেজ, খাঁচার এই মাথা থেকে ওই মাথা। আর ভাই এখানে মাশাআল্লাহ বিগ সাইজের একটি পাখি আছে,
এটা Amazon parrot, orange wing Amazon parrot.
Amazon parrot. জি ভাই মাশাআল্লাহ,
প্রত্যেকটা পাখির কিন্তু আমার নামে ডিএনএ করা থাকতেছে।
প্রতিটা পাখি ভাইয়ের নামে ডিএনএ করা, অসাধারণ।
জি,
ভাই এটা বয়স কেমন হলো?
এটা 5.5 বছর প্লাস,
5.5 বছর প্লাস।
ফুললি অ্যাডাল্ট একটা পেয়ার।
এটা এলাকা পেয়ার। ভাই এই পেয়ারটা কত টাকা হলে সেল করবেন?
এটা 90,000 টাকা দাম চাচ্ছি।
90,000 টাকা হলে ভাই সেল করবে। দেখতে পাচ্ছেন ডিএনএ করা আছে, রেজাল্ট করা পাখি। আর এখানে আছে সব থেকে আনকমন একটি পাখি।
এটা স্যালমন কাকাতুয়া, সুপার টেম করা, সুপার টেম করা।
জি ভাই,
পাখিটার বয়স 1 বছর প্লাস, মেল পাখি।
জি ভাই,
এখনো হ্যান্ড ফিডিং খাওয়ায় দিনে 3 বেলা, সেল ও সিড পিক্সও খায়, হ্যান্ড ফিডিংও খায়।
জি ভাই,
এটার প্রাইস তারা চাচ্ছে হলো 1,60,000 টাকা।
1,60,000 টাকা মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর ভাই কালেকশন নিয়ে আসে আমাদের জন্য। আর দেখতে পারলেন হাটে সব থেকে সুন্দর কালেকশন ভাইয়ের কাছে। আর যাদের এই পাখিগুলো দরকার হবে ভাইয়ের সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। আপনাদের পছন্দের যেসব পাখি আছে ভাইকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, আপনাদেরকে দিতে পারবে। আর সুজন ভাই, পাখি আজকে অনেক কম নিয়ে আসুন মনে হলো।
ঘরে অনেক পাখি আছে আজকে শীতের মধ্যে তো, আর আমি বহুদিন ধরে বাজার করি না।
জি ভাই, জি ভাই,
অনেক অ্যাভেলেবেল পাখি আছে, প্রচুর পাখি আছে, প্রচুর পাখি আছে।
অ্যাভেলেবল পাখি আছে না? তাহলে ভাইয়ের খামারে যে আমরা একদিন ভিজিট দিয়ে আসবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। এখন ঘর ভরপুর পাখি।
ভরপুর পাখি, তাহলে তো কালকে যাওয়া লাগে ভাই।
তো আসেন এক সময় সময় করে।
জি ভাই,
আর আমি ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি 01686628541, এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ করা আছে।
জি ভাই।
যার যে পাখিটা লাগবে তারা আমার সাথে যোগাযোগ করে নেবে।
ভাই তো যারা পাখি বিক্রি করে তা ওই পাখিগুলো তো আপনারা কিনেন নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
তাহলে ক্রয় বিক্রি ভাই দোনোটাই করে। যারা পাখি বিক্রি করতে চাচ্ছেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
এক্ষেত্রে কোকাটেল, লাভবার্ড এগুলা পাখি কিন্তু কিনি না আমি, একটু বড় সাইজের পাখিগুলা, আনকমন পাখিগুলো।
এগুলো সারা আর কি একটু বড় সাইজের পাখিগুলা। না অনেকে কমেন্টস করে যে ভাই আমরা পাখি বিক্রি করতে চাই, তাহলে অবশ্যই আপনার সাথে যোগাযোগ করবে। আর যে পাখিগুলো আমার দর্শকের দেখলো ভাই একটু কি দামাদামির সুযোগ আছে কিনা?
অবশ্যই যে দামাদামি সুযোগ করে দেবো ইনশাল্লাহ।
সুযোগ আছে। ভাইকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
মাশাআল্লাহ, এখানে চমৎকার একটি বাজ পাখি আসছে মিরপুর 1 নম্বর হাটে ভাইয়ের কাছে। দেখি কথা বলে কত টাকা দাম চায়। ভাই আসসালামু আলাইকুম। ভাই অনেক সুন্দর একটা কালেকশন নিয়ে আসছেন বার্ডস পাখি। বাইরে কি বাচ্চা না বড় হয়ে গেছে?
মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই কত টাকা হলে সেল করবেন?
এটা ৩,৫০০ টাকা হলে সেল করবো।
৩,৫০০ টাকা হলে সেল করবেন। অনেক সুন্দর। ভাই বর্তমানে কি খাওয়াচ্ছেন?
বর্তমানে ভাই ওকে মুরগি মাংস খাওয়ানো হচ্ছে।
মুরগি মাংস খাওয়ানো হচ্ছে। অনেক ফ্রেশ একটা পাখি, যাদের দরকার অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়ের নাম্বারটা একটু বলে দিন।
নাম্বার হলো 01970 0970 11 9547।
01970119547। ভাই লোকেশন
লোকেশন এই মিরপুরেই ভাই।
মিরপুরে না? ধন্যবাদ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এখানে চমৎকার কিছু কোকাটেল পাখির বেবি আছে ভাইয়ের কাছে। দেখি ভাইয়ের সাথে কথা বলে কত টাকা করে দাম চায়।
2500 টাকা পিস আছে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
ভাই তো আলহামদুলিল্লাহ। ভাই মাশাআল্লাহ অনেক চমৎকার কিছু পাখি নিয়ে আসছেন মাশাআল্লাহ অনেক। এখানে আছে অ্যালবিনো আর হলো লটিনো।
লটিনো
ভাই অ্যালবিনোর দামটা কত পড়বে আর লটিনোর দামটা কত পড়বে?
2500 টাকা পিস আছে।
২৫০০ টাকা পিস।
যে
আচ্ছা মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই বয়স কেমন হলো?
এটা এক মাস হয় নাই আর কি।
এখনো এক মাস হয় নাই।
না না,
মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই আর কতদিন হ্যান্ড ফিডিং করাইতে হবে?
জি জি জি,
আরো এক মাস হ্যান্ড ফিডিং করাইতে হবে নাকি?
না এক মাস লাগবে না, 10-15 দিন লাগবে আর কি।
10-15 দিন লাগবে। অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, যাদের দরকার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এটা কি ভাই রানিং পেয়ার নাকি?
এটা রানিং পেয়ার
রানিং পেয়ার অনেক সুন্দর। ভাই রানিং পেয়ারটা কত পড়বে?
চাচ্ছি 7000।
৭,০০০ টাকা পড়বে। এটা কি দামাদামির অপশন আছে না একদম?
যে দামাতে অল্প কিছু আর কি কম বেশি করা যায়।
অল্প কিছু কমানো যাবে। আর অ্যালবিনো গুলো পড়বে ২৫০০ টাকা করে পিস, ২৫০০ টাকা পিস পড়বে।
2500 টাকা পিস।
মাশাআল্লাহ অনেক সুন্দর। যাদের দরকার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়ের নাম্বার একটু বলে দিন।
01937905171।
01937905171।
এই নাম্বারে যোগাযোগ করলে আমার পাবেন, এবং এই বাচ্চা আমি সব জায়গায় ডেলিভারি দিয়ে থাকি।
সব জায়গায় ডেলিভারি দিয়ে থাকেন। ভাইকে অনেক ধন্যবাদ। মাশাআল্লাহ এখানে চমৎকার কিছু পাখি আছে ভাইয়ের কাছে। দেখি ভাইয়ের সাথে কথা বলে কত টাকা করে দাম চায়।
35,000 Breeding pair uncle.
অসাধারণ কিছু রানিং পাখি আছে ভাইয়ের কাছে, লরি আছে, তারপরে এখানে লাভবার্ড আছে। দেখি ভাইয়ের সাথে কথা বলে কত টাকা করে দাম চায়। আসসালামু আলাইকুম ভাই, তো আজকে অনেক চমৎকার কিছু বেবি নিয়ে আসছেন, আমার দর্শকদের একটু দামগুলো বলে দিন।
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই যে প্রথম বেবি থেকে শুরু, এখানে সানের বাচ্চা আছে 11,500 টাকা করে পিস।
হ্যাঁ ভাইয়া সানগুলো কত করে বলছিলেন?
সানকোনের বাচ্চাগুলো 11,500।
জি ভাই
এখানে হলুদের বাচ্চাগুলো 11,500। লরির একটা বাচ্চা আছে 13,000 টাকা পিস। আর ব্লুর একটা বাচ্চা আছে 17,000 টাকা পিস।
৭০,০০০ টাকা পিস।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, এগুলো একদমই পড়বে।
ভাই এগুলো কি একদমই পড়বে সব? একদমই পড়বে। আপনাদের যাদের দরকার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর এখানে ভাইয়ের কাছে চমৎকার কিছু পাখি আছে, দেখি আমরা এই পাখিগুলো আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে লরি।
এখানে আছে লরি পাখি, ব্রিডিং পেয়ার 45-40,000 টাকা জোড়া পড়বে।
জি ভাই ৪০,০০০ টাকা জোড়া পড়বে।
জি জি। নিচে এক পেয়ার আছে সানকনুর, সানকনুরটা পড়বে 35,000 টাকা জোড়া
অনেক সুন্দর পাখি। জি ভাই ৩৫,০০০ টাকা পড়বে জোড়া।
জোড়া।
মাশাআল্লাহ অনেক সুন্দর।
নিচে আছে লাভবার্ড 4,500 টাকা জোড়া।
জি ভাই ৪,৫০০ টাকা জোড়া পড়বে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা বাইরে এখানেও আছে ব্রিডিং পেয়ার
উপরে এক জোড়া ব্রিডিং পেয়ার আছে লরি। জি জি, 30,000 টাকা জোড়া।
৩০,০০০ টাকা পড়বে জোড়া।
জি জি। ক্রিমসন ভ্যালিড আছে এক পেয়ার 20,000 টাকা জোড়া।
জি ভাই ২০,০০০ টাকা জোড়া পড়বে।
নিচে এক পিস সান আছে টেম, মেয়েদের পছন্দ করে, মেয়ে পছন্দ করে, ওটার দাম পড়বে 20,000 টাকা।
জি ভাই ২০,০০০ টাকা। যে বাকিগুলো দেখলেন আপনাদের যে পছন্দ হয় ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
এই ছিল কালেকশন।
আর ফোন নাম্বার হচ্ছে 01794501337, লোকেশন মিরপুর 1 নম্বর ভাইয়া।
আচ্ছা ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।
অনেক অনেক।
মাশাআল্লাহ, এখানে অসাধারণ কিছু পাখির কালেকশন আছে আমার ছোট ভাইয়ের কাছে। দেখি কথা বললে কত টাকা দাম চায়। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই শুধু সুন্দর সুন্দর পাখি নিয়ে আসেন।
ইয়েলো ডমিনেটের উপরে আছে ভাই।
ইউলো ডমিনেট পাখি দেখতে পাচ্ছেন ভাইয়ের কাছে। কয় পিস আছে ভাই?
ভাই এখানে তো নিয়ে আসছি 3 পিস, আরো আছে বাসায়, সমস্যা নেই।
বাসায় আরো আছে।
হ্যাঁ ভাই, এগুলো তো 13,000 14,000 বাজারেই বিক্রি হয় এই কালারে।
কত করে পড়বে দাম? জি
আজকে 12,000 করে দিলাম।
12,000 করে দিছেন।
পাখির দরদাম নাম বললে আর 500 ডিসকাউন্ট।
ভাই এটা কি একদমই পড়বে নাকি?
না ভাই, আপনার চ্যানেলের নাম বললে 500 টাকা ডিসকাউন্ট আরো, 11,500।
চ্যানেলের নাম বললেই 500 টাকা ডিসকাউন্ট।
এই যে কালার দেখে তারপরে নিবে।
অসাধারণ কালার দেখতে পাচ্ছেন, আমার চ্যানেলের নাম বললেই 500 টাকা ডিসকাউন্ট।
রেড ফ্যাক্টর, হ্যাঁ
আর ভাইয়ের কাছে আরো দুইটি পিস আছে, আমরা এই দুই পিসে দেখবো। এখানে ভিতরে
এটা হাই মিউটেশনের আছে, এই যে এটা কালার চলে আসছে, এটা সেলফিডের ভিতরে আছে, ঠিক আছে।
বাই করো। জি ভাই
এটার দাম চাচ্ছি 15,000 টাকা। আপনার চ্যানেলের নাম বললে 14,000 ফিক্স।
15,000 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট, 14,000 টাকা পড়বে।
হ্যাঁ 14,000 টাকা।
আরো একটি বাচ্চা আছে, এটা পাইনাপেল 3,000 টাকা পড়বে,
এক পিস পাইনাপেল আছে 3,000 টাকা। আচ্ছা 2,500 টাকা এক পিস আছে, যান অফার।
2,500 টাকা অফার দিয়ে দিছে ভাই।
হ্যাঁ
যাদের দরকার অবশ্যই যোগাযোগ করবেন। ভাইয়ের কাছে কি কি পাখি আছে
আরো বড় পাখি আছে, যে কোনো পাখি লাগলে আমার সাথে যোগাযোগ করলে আমি দিতে পারবো।
দিতে পারো। ভাই নাম্বারটা বলে দাও।
Contact number 01777154497, location Dhanmondi 32 নম্বর।
আচ্ছা ভাই আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এখানে চমৎকার কিছু পাখি আছে, কিছু না অনেক পাখি আছে আমাদের আরিফ ভাইয়ের কাছে। দেখি আরিফ ভাইয়ের সাথে কথা বলে প্রতিটা পাখির দাম ও মিউটেশন আমি জানার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন নিয়ে আসলেন মাশাআল্লাহ। আমার দর্শকদেরকে একটু দামগুলো বলে দিয়েন। আমরা একটা শুরু করবো কি টেম বেবি দিয়ে নাকি ভাই?
করেন, সমস্যা নেই।
মাশাআল্লাহ ভাই একটু দামগুলো বলে দেন একটু আলাদা করে করে।
সান, জি সান 10,500,
সান সান হবে 10,500 টাকা,
এটা হচ্ছে 11,000 টাকা।
এটা হলো 11,000 টাকা, 11,000 টাকা পড়বে, 10,000 টাকা পড়বে।
হ্যাঁ 10,500, 11,000 টাকা।
মাশাআল্লাহ অনেক সুন্দর লরি, রেড কালার লরি।
লরি, এটা রেড কলার লরি হবে। হ্যাঁ, প্যারেন্টসের ছবি সহ আমার কাছে আছে।
জি ভাই
এটার দাম পড়বে হচ্ছে কি আপনার 12,000 টাকা।
12,000 টাকা পড়বে।
এটা ডায়োলেট, ডায়োলেটের দাম পড়বে 6,000 টাকা।
বাউলেট 6,000 টাকা পড়বে। কি সুন্দর কোয়ালিটি দেখতে পাচ্ছেন।
জি, এখানে যে লাভবার্ড ব্লু, ব্লু লাভবার্ডের দাম পড়বে 2,000 টাকা।
লাভবার্ড, ব্লু লাভবার্ড 2,000 টাকা।
রেড অফ লাইন 1,500 টাকা।
জি ভাই 1,500 টাকা।
এখানে যতগুলো কোনো আছে সব ডাবল রেড ফ্যাক্টর।
সব ডাবল রেসপেক্ট মাশাআল্লাহ অনেক সুন্দর,
হ্যাঁ, সব ডাবল রেড ফ্যাক্টর। হ্যাঁ, এগুলো পড়বে 3,500 করে।
3500 করে পড়বে।
জি,
দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ভাই আজকে অনেক টেম বেবি কালেকশন নিয়ে আসছে। আর যাদের পাখিগুলো পছন্দ হয়েছে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন পাখিগুলো নেওয়ার জন্য। আর যে পাখিটা পছন্দ হয়েছে আপনারা স্ক্রিনশট দিয়ে ভাইকে পাঠাবেন। এখানেও দুটো টেম আছে ভাইয়ের কাছে, দুই মিউটেশনের।
হ্যাঁ, এগুলো এখনো হ্যান্ড ফিডিং নিচ্ছে।
জি ভাই
এটার দাম পড়বে 1,500 টাকা, এটার দাম পড়বে 2,500 টাকা।
2,500 টাকা। মাশাআল্লাহ আমি আপনাদেরকে আর একটু দেখাই দিই পাখিগুলা কাছ থেকে দূরের থেকে। যাদের দরকার ভাইয়ের সাথে দ্রুত যোগাযোগ করবেন। ভাইয়ের কাছে কিছু রানিং পাখি আছে, আমরা এই পাখিগুলো আপনাদেরকে দেখাবো। এখানে কিছু সিঙ্গেল সিঙ্গেল পাখি রাখছে ভাই।
রেড বিলেট কুনুর, এটা এটা অ্যাডাল্ট, এটা মেল হবে 15,500 টাকা।
জি ভাই জি ভাই, 15,500 টাকা।
এটা হচ্ছে ইয়েলো কালার লরি, এটা ডিএনএ কাট করা ফিমেল, এটা দাম পড়বে 18,000 টাকা।
জি ভাই, 18,000 টাকা। জেপিটা ভাই টেম টেম
এটা টেম, হ্যাঁ টেম, ওই যে হ্যান্ড পরানো আছে দেখেন। আর জেপি এগুলো হচ্ছে কি আপনার দুটাই মেল, দাম পড়বে হচ্ছে কি আপনার 2000 করে পিস। আর এখানে জোড়া হলো গিয়ে 3000 টাকা করে জোড়া।
3,000 টাকা জোড়া পড়বে, অনেক সুন্দর
হ্যাঁ, এগুলো টেম, এগুলো টেম, এটার দাম পড়বে 3500 টাকা।
টেম
আর থানার দাম পড়বে 32,000 টাকা।
3500 টাকা পড়বে। সান্ডাপুরের 32,000 টাকা।
জি
অনেক সুন্দর ভাইয়ের কাছে কালেকশন আপনারা দেখতে পারলেন। আর যাদের এই পাখিগুলো পছন্দ হয়েছে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারি করে থাকে।
হ্যাঁ,
আর ভাইয়ের নাম্বারটা বলে দিন, 07।
017414047, লোকেশন ঢাকা মুগদা।
ভাইয়ের লোকেশনটা? আচ্ছা ধন্যবাদ।
জি
মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার কিছু পাখির কালেকশন আবার ভাইয়ের কাছে, রানা ভাইয়ের কাছে।
জি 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 জি।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই।
সালাম। রানা ভাইয়ের মুখ দেখাবো না পাখি দেখাবো ভাই, বুঝতেছি না।
ভাই পাখি দেন ভাই, আমার আর দেন না ভাই, এমনি তো বাল মাথা নষ্ট।
আপনার দেখাবো না, মাথা নষ্ট নাকি? আমরা পাখি দেখাই।
সারা রাত ফোনায়, সারা রাত।
সারা রাত মাঝরাতে দেন ভাই, মাঝরাতে দেয় তো, মাঝরাতে
কি একটা মোবাইল বাইর করলেন ভাই। ভাই এরা তো ঘুমায় না ভাই, ঘুমায় না, ঘুমায় না,
ঘুমায় না, না পাখির প্রেমে ঘুমায় না ভাই, আপনার প্রেমে না।
পাখির প্রেমে ঘুমায় না।
মাশাআল্লাহ, অসাধারণ কালেকশন ভাইয়ের কাছে। ভাইয়া বলেন বিস্তারিত কিছু বলেন।
জি, এগুলোর প্রাইস হইল কি আপনার 14,500 টাকা।
ভাই 14,500 টাকা।
জি জি জি।
কতদিন বয়স হইলো?
বয়স আপনার 40 থেকে 45 দিন আছে।
40 থেকে 45 দিন বয়স হয়েছে। রানা ভাই সার মার কই?
ছাড় দিতে পারবো কেমন, কারণ পাখি বড় হয়ে গেছে কেন,
ভাইয়ের কাছে মানে সার, আমার দর্শকরা খালি ভাইয়ের সারই খোঁজে।
14 করে রাখা যাবে।
14 ভাই রাখা যাবে।
জি জি জি। কোয়ালিটি কিন্তু অনেক ভালো, আর ওয়েট অনেক মাশাআল্লাহ দিলে।
অসাধারণ কালেকশন দেখতে পারলেন। ভাইয়ের পাখি নিয়ে কোনো ইয়া নেই, কমার্স নাই। অসাধারণ সাইজ, কালার। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই আর কি পাখি আছে টেম?
এটা উড়ান আলগি দেন।
আরো আছে, আরো আছে, আমরা এগুলো দেখাবো আপনাদেরকে। ভাইয়ের কোল থেকে নামতে চায় না পাখি। মাশাআল্লাহ, এখানেও আছে অনেক পাখি।
এখানে সানকনুর আছে একটা।
সানকোনর অসাধারণ, 12,500 টাকা, 12,500 টাকা রাখা যাবে।
জি, এটা রাখা যাবে আপনার 12,500 টাকা। জি জি জি।
দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আর এখানে আছে লাভবার্ডের বেবি,
লাভবার্ড আছে এখানে অনেকগুলো হলুদ, এই হলুদ গুলো আপনার 1500 টাকা থেকে ধরে 2000 টাকা পর্যন্ত আছে।
অনেক লাভবার্ড দেখা যাবে।
জি, আর অলিভ গুলো সব 1500 টাকা পিস।
অলিভ গুলো 1500 টাকা পিস।
জি জি জি।
ভাইয়ের কাছে এগুলো টেম পাখির কালেকশন, কিছু রানিং পাখি আছে, আমরা রানিং পাখিগুলো আপনাদেরকে দেখাবো।
এখানে আপনার গ্রিন চিক একটা মেল আছে, এটা রাখা যাবে হলো আপনার 4000 টাকা।
জি ভাই, 4000 টাকা,
আর এখানে একটা ব্লু কোনুর ফিমেল আছে, এটা রাখা যাবে 7000 টাকা।
7000 টাকা রাখা যাবে,
এটা হাইপার কোনুর নিউ অ্যাডাল্ট পাখি 12,000 টাকা।
12,000 টাকা পড়বে।
জি, সানচিক কোনুর 35,000 টাকা।
সানচিক 35,000 টাকা, অনেক সুন্দর।
আরো আছে দুই জোড়া সানচিক, আরো আছে দুই জোড়া।
এখানে আছে আরো দুই জোড়া আছে ভাই, দাম কি সেমি পড়বে?
জি জি জি। এই দামি ভাই 35,000 টাকা।
35,000 করে পড়বে।
ব্রিডিং পেয়ার তো সব।
এখানে একটা সিঙ্গেল আছে ভাইয়ের কাছে ফিমেল,
এটা হলুদ টিয়াটা ফুল টেম করা, কথা বলা, 2 বছর বয়স, এটা প্রাইস পড়বে ফিক্সড রেট 25,000 টাকা।
25,000 টাকা।
ভাইয়ের কাছে কিছু জামার কালেকশন আছে,
জামাগুলো আপনার 2000 টাকা থেকে ধরে আপনার 5000 টাকা পেয়ার পর্যন্ত আছে,
পেয়ার আছে ভাইয়ের কাছে।
এগুলো সব রেড আই। এখানে আপনার 15,000 টাকা, হলুদ গুলো 15,000, 12 পর্যন্ত রাখা যাবে হলুদ।
রেড আই। জি ভাই।
আর ক্রিমিনো গুলো রাখা যাবে আপনার 8, সাদা গুলো রাখা যাবে আপনার 6।
6
এগুলো আপনার অ্যাভেলেবেল আছে বাজরিকার, সব রেড আই।
অ্যাভেলেবেল আছে, যাদের দরকার অবশ্যই বাসায় যোগাযোগ করবেন। দেখলে এভারেজ কেমন পড়বে?
বা এগুলো আপনার 1000 টাকা থেকে ধরে 2500 টাকা পেয়ার পর্যন্ত আছে।
অসাধারণ। ভাইয়ের কাছে কিছু কালেকশন দেখতে পারলেন, যাদের দরকার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়ের নাম্বার একটু বলে দিন।
01914291297, লোকেশন মুগদা।
মাশাআল্লাহ, এখানে চমৎকার কিছু পাখি নিয়ে আসছে আমার এক বড় ভাই। আর দেখি ভাইয়ের সাথে কথা বলে পাখিগুলোর দাম বিস্তারিত জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন আপনি?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি ভালো, অনেকদিন পর হাটে দেখা।
হ্যাঁ ভাই, অনেকদিন পরে আসলাম। ভাই মাশাআল্লাহ অনেক পাখি নিয়ে আসছে আজকে, দুই জোড়া পাইনাপেল আর গ্রিন চেক।
জি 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 জি।
আচ্ছা, এখানে দুই মিউটেশনের দুইটা আছে।
এটা হচ্ছে সম্পূর্ণ জোড়া, 100% জোড়া।
জি ভাই,
তো এটা যদি কেউ নিতে চায় দাম পড়বে 4,500 টাকা। পুরা বাংলাদেশে আল্লাহর রহমতে খুচরো পাবে না 4,500 টাকা কোনো।
মাত্র 4,500 টাকা।
জি মাত্র 4,500 টাকা।
ভাই এটা কি সম্ভব
আপনি এটা আপনার ভিডিওর জন্য ভাই।
আমার ভিডিওর জন্য?
জি অনলি 4,500 টাকা গ্রিন চিক ও পাইনাপেল কোনোরে। যেই কোনো বিক্রি 8,000 টাকা 10,000 টাকা, ওইটা আমি 4,500 টাকা দিচ্ছি ভাই।
ভাই ধামাকা অফার দিয়ে দিছে মাশাআল্লাহ। এখানে আরো একটি জোড়া আছে ভাইয়ের কাছে, পাইনাপেল ভাই, ব্রিডিং পেয়ার মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি পাইনাপেল, জি ব্রিডিং পেয়ার
ভাইয়ের দামটা কত চাচ্ছেন?
অনলি 5,000 টাকা ভাইয়া।
অনলি 5,000 টাকা।
জি
ভাই আজকে এক প্রকার অফারই দিয়ে দিল আমার চ্যানেলের জন্য, অনলি অফার দিয়ে দিল।
একদম ফুললি অফার ভাই।
ভাই পাখিগুলো আমার কাছে কিভাবে নিতে পারে কালেকশন করে?
পাখিগুলা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আর আমি একটা ইউটিউবে আল্লাহর রহমতে পরিচিত মুখ, তো নিলে কোনো সমস্যা হবে না।
জি ভাই,
আর পাখি ডেলিভারি করার আগে কিন্তু ফুল টাকাটা আমাদের পেমেন্ট করে দিতে হয় ঢাকার বাইরে, আর ঢাকার ভিতরে তো 300 টাকা ডেলিভারি চার্জ।
জি ভাই, 300 টাকা। জি ভাই,
আর দেখে শুনে নিয়ে যেতে হলে আসতে হবে মিরপুর 2 নাম্বার।
মিরপুর 2 নাম্বার। ভাই নাম্বারটা বলে দিন।
জি 016 222 44 728।
01622447828,
জি এই নাম্বার যোগাযোগ করে নিতে পারবে, মিরপুর 2 নাম্বার।
লোকেশন মিরপুর 2। ভাইকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
মাশাআল্লাহ, এখানে চমৎকার কিছু আনকমন পাখি আছে, পেঁচা। আর দেখি ভাইয়ের সাথে কথা বলে কত টাকা দাম চাই। ভাই আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন? ভাই তো আনকমন জিনিস নিয়ে আসছেন ভাই, আনকমন জিনিস নিয়ে আসছেন, অনেক সুন্দর। ভাই কি বলে এটাকে ভাই?
এটা বলে লক্ষ্মী পেঁচা।
লক্ষ্মী পেঁচা।
হ্যাঁ, এটা সাইজ এগুলো সমান হবে।
সাইজ হবে এইগুলোর সমান।
দেখেন, এটা পাক দেখেন,
অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখতে পাচ্ছেন ভাই নিয়ে আসছে মিরপুর 1 নম্বর পাখির হাটে। ভাই এগুলোর বয়স কেমন হলো?
বয়স ভাই 25 দিন।
বয়স হয়েছে 25 দিন। এখন কি খাবার খাচ্ছে বর্তমান?
মাছ গোস,
রুটিও খায় না? ভাই কত করে দাম দিচ্ছেন? দাম চাচ্ছেন ৬,০০০ টাকা। ভাই এটা কি একদমই নাকি? আলোচনা সাপেক্ষে কমানো যাবে। ভাই নাম্বারটা বলে দিন। 01818554213। ভাই লোকেশনটা শিবচর। ভাইকে ধন্যবাদ। মাশাআল্লাহ, এখানে চমৎকার এক জোড়া টিয়া পাখি আছে ভাইয়ের কাছে। দেখি ভাইয়ের সাথে কথা বলে কত টাকা দাম চাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর টিয়া পাখি নিয়ে আসছেন। জোড়া মনে হচ্ছে ভাই?
জি ভাই, এটা জোড়া।
জোড়া। কথা বলতে পারে নাকি ভাই?
না, এগুলোর কথা বলে না, এগুলো সুপার টেম।
কথা বলে না, সুপার টেম। কথা কি শেখানো যাবে নাকি ভাই?
জি ভাই, কথা শেখানো যাবে।
কথা শেখানো যাবে। অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। ভাই কত টাকা করে সেল করবেন?
এটা জোড়াটা চাচ্ছে হচ্ছে ৮,০০০ টাকা।
৮,০০০ টাকা জোড়া।
জি।
ভাই নাম্বার এটা বলে দিন।
016 6 35 4117 16।
01 6 35 4117 16। ভাই লোকেশন ঢাকা শ্যামলী।
ঢাকা শ্যামলী।
ভাইকে অনেক ধন্যবাদ।